শিবরাত্রির দিনে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে হুগলি জেলার আরামবাগ উপসংশোধনাগার পরিদর্শন করলেন দুই শীর্ষ পুলিশ আধিকারিক। রবিবার আরামবাগ উপসংশোধনাগারে যান আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং থানার আইসি রাকেশ সিং। সংশোধনাগারে পৌঁছে তারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সঙ্গে আলোচনা করেন এবং দীর্ঘ সময় ধরে ভেতরের বিভিন্ন নিরাপত্তা ব্যবস্থার খোঁজ খবর নেন। পরিদর্শনের সময় বিশেষভাবে দেখা হয় কোনো আসামি অবৈধভাবে মোবাইল ফোন ব্যবহার করছেন কিনা এবং সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থায় কোনো রকম ত্রুটি রয়েছে কিনা। আসন্ন নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এই পরিদর্শন বলে জানান এসডিপিও। তিনি আরও বলেন, সম্ভাব্য অপরাধমূলক কর্মকাণ্ড রুখতে নিয়মিত নজরদারি চালানো হচ্ছে এবং পরিদর্শনের রিপোর্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে।
কেন একটু বলেন বিস্তারিত।
এইখানে আমাদের ইলেকশন সামনে আসছে, আমরা ক্রিমিনাল অ্যাক্টিভিটির উপর নজর রাখছি। এইখানে যারা ইনমেটস যারা আছে তারা কেউ মোবাইল ইউজ করছে কিনা এবং তাদের কোনো রকম কোনো এইখানে সিকিউরিটির দিক থেকে কোনো অসুবিধা আছে কিনা সেগুলো আমরা খতিয়ে দেখলাম। দেখে নিয়ে আমরা আমাদের রিপোর্ট উপরে জানাবো।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.